একটা 16-17 বছরে বড় বড় বিরোধী দল তো কিছু করতে পারে নাই। আজকে ছাত্ররা পৃথিবীর ইতিহাস সৃষ্টি করেছে যে ছাত্ররা অগ্রভাগে থেকে একটা অভ্যুত্থান সফল করেছে, এটা পৃথিবীর ইতিহাসে নাই কোথাও। সফল বিপ্লবী হলো সবচেয়ে বড় ম্যান্ডেট। কনস্টিটিউশন অ্যাসেম্বলি করে নতুন করে সংবিধান করা উচিত এবং সেই সংবিধানে পলিটিক্যাল পার্টি কিভাবে চলবে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এবং এই যে বাংলাদেশের এখন সংবিধান আছে এটা অত্যন্ত ফল্টি। একজন ব্যারিস্টার সে তার ব্যক্তিগত ওপিনিয়ন প্রকাশ করবে, সেই জন্য আর একটা সন্ত্রাসী যে, আর একটা সন্ত্রাসী গ্রুপ যে তাকে আক্রমণ চালাবে, তাহলে তো সে ফ্যাসিস্টের দোসর, সে তো এই ফ্যাসিস্টের দোসর হিসেবে কাজ করেছে। তবে আমি একটা কথা বলি আপনাকে যে শাহেদ, যাকে অনেকেই ওই যে প্রতারণার মামলায় 4 বছর ধরে জেলে আছে, তো এই শাহেদ ধরে নিলাম কিছু অন্যায় করেছে, কিন্তু শাহেদ তো দেশ বিক্রি করে নাই।
হুম।
শাহেদ তো আপনার এই হাজার কোটি টাকা মানি লন্ডারিং করে। এই যে জয়, শেখ হাসিনার ছেলে, শুধু এক ধাপে এস আলমের কাছ থেকে 1500 কোটি টাকা ঘুষ নিচ্ছে এক ধাপে। তো সেরকম তো ঘটে নাই কোনো কিছু। কেন কথাটা বললাম, শাহেদ কিন্তু র্যাবে যে নিজে সারেন্ডার করেছিল, কিন্তু তাকে গ্রেপ্তারটা দেখাইছে যে সে সাতক্ষীরার কোনো একটা বর্ডারের ওখান থেকে বোরকা পরে পালায় যাচ্ছে। তা আমি বলবো এই নাটকগুলো করা ঠিক না। শামসুদ্দিন মানিককে দিয়ে নাটক করছে কিনা, অর্কেস্ট্রেশন করেছে কিনা, সালমান এফ রহমান দাড়ি কামায়া ওইখানে লুঙ্গি পয়রা, লুঙ্গিতে দেখা গেছে ভাঁজ আছে, একদম নতুন ভাঁজ।
আচ্ছা, এখানে যেটা লেখা এসেছে মানে
তো এটা তো আওয়ামী লীগ টাইপ হয়ে গেল। আপনি কোত্থেকে অ্যারেস্ট করছেন, কিভাবে করছেন, সত্য বলবেন। সত্য না বললে মানুষ
এখানে লিখছে যে ভারতে যাওয়ার প্রাক্কালে সীমান্তে বিজিবির হাতে সাবেক বিচারপতি শামসুদ্দীন চৌধুরী মানিক আটক।
তাহলে ওই একই ধরনের নাটক, এইটা নাটক না হোক সেটা আমি আশা করি, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যে কোনো সার্কামস্টান্সেসে সত্য বলবে, সত্য মানুষের কাছে প্রকাশ করবে।
হুম।
আমি মনে করি এইসব গ্রেপ্তার নিয়ে কোনো অর্কেস্ট্রেশন করা ঠিক না। আপনি গ্রেপ্তার করছেন, তো যেখান থেকে গ্রেপ্তার করছেন সেইভাবে যেদিন গ্রেপ্তার করছেন তার 24 ঘন্টার ভিতরে আপনি আদালতে তাকে সোপর্দ করবেন। এইটি হলো সাংবিধানিক বা ফর্মুলা, সাংবিধানিক প্রভিশন। তো এইখানে যদি এখন নাটক করে থাকে, এই যারা যদি নাটক হয়ে থাকে, আমি যদি কথাটা বলছি, তাহলে এইটা কিন্তু স্বৈরাচারের পক্ষে যাবে। তাহলে তো এই যে পতিত স্বৈরাচারী, তার থেকে তো পার্থক্য হয় না। সেই জন্য আমি বলছি যে যে কোনো সার্কামস্টান্সে আইন শৃঙ্খলা বাহিনী যারা গ্রেপ্তার করছে, যারা এই অভিযান চালাচ্ছে, you should express the truth, যে আপনি কোত্থেকে করছেন, কোথায় ছিল, এই কলা পাতা টাতা এই বর্ডার থেকে পালাই যাচ্ছিল, এই শাহেদের মতো বোরকা পরে পালাই যাচ্ছিল, এইসব নাটক করার দরকার নেই। এগুলা হাস্যকর, এগুলা মানুষ হাসে, সত্যটা তো বের হয়ে আসে
আপনার কাছে কি মনে হয় যে সংস্কারগুলো একটু ধীর গতিতে হচ্ছে বা এই ধরনের নাটক তৈরি করে এদেরকে কাউকে পালিয়ে যেতেও সহযোগিতা করছে কিনা?
না। সরকার তো কেবল বিপ্লবী সরকার কেবল গঠিত হলো। আমি বিপ্লবী সরকার বলি এই কারণে, কারণ এটা তো বিপ্লব আসে একটা 16-17 বছরে বড় বড় বিরোধী দল তো কিছু করতে পারে নাই। আজকে ছাত্ররা পৃথিবীর ইতিহাস সৃষ্টি করেছে যে ছাত্ররা অগ্রভাগে থেকে একটা অভ্যুত্থান সফল করেছে, এটা পৃথিবীর ইতিহাসে নাই কোথাও, এইটা হয়েছে। তো বিপ্লব হলো জনগণের সবচেয়ে বড় ম্যান্ডেট। তো এইখানে একটা অনেক সাংবাদিকরা আছে, সোলেমান ভাই আমার সাথে একমত হবে যে সাংবাদিকরা 99% বা মনে করেন 90% এরা যে কথা বলে তাদের পিছনে একটা অব্যক্ত একটা অবজেক্টিভ থাকে, অব্যক্ত। সেটা হলো তারা কথাটা এমন ভাবে বলে যে ভবিষ্যতে কারো না কারো কৃপা তারা আশা করে, যে আমি যদি কথাটা এইভাবে বলি তাহলে আমাকে কেউ না কেউ তার পক্ষের লোক ভাববে এবং ভবিষ্যতে আমার কাজকর্ম বা আখের গুছাতে সুবিধা হবে। এই 95% সাংবাদিকদের, অনেক বড় বড় সাংবাদিক, তাদের এই ধরনের একটা অব্যক্ত কথা প্রকাশ পায় তাদের কথা বলার ভিত্তিতে। আচ্ছা, এই যে বিপ্লবটা হলো, এটা তো সংবিধানকে মেনে হয় না, এটা তো আইনকে মেনে হয় নাই। তো এখন তারা সবাই সংবিধানের দোহাই দিয়া, মানে বাংলাদেশে মনে হয় ইস্যু একটাই, নির্বাচন কবে হবে, নির্বাচন কবে হবে, মানে আর কোনো ইস্যু নাই, মানে নির্বাচনটা কবে হবে, এইটাই হলো একমাত্র ইস্যু। একটা সরকার কেবল গঠিত হলো, তাদের বিপ্লবের 3-4টা অবজেক্টিভস তারা ঘোষণা করেছে। কি? বাংলাদেশে এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত যাতে আর কখনো স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি না হতে পারে, কখনো মাফিয়াতন্ত্র সৃষ্টি না হতে পারে, কখনো লুটেরাতন্ত্র সৃষ্টি না হতে পারে। বাংলাদেশ হবে গণতান্ত্রিক, সুশাসিত, ন্যায় বিচার, ন্যায্যতা থাকে। তো এইগুলো করতে হলে সেই জন্য আমি বলছি যে সংবিধানটাকে রহিত করা উচিত। সংবিধানটা যেহেতু সফল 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 বিপ্লবী হলো সবচেয়ে বড় ম্যান্ডেট, কনস্টিটিউশন অ্যাসেম্বলি করে নতুন করে সংবিধান করা উচিত এবং সেই সংবিধানে পলিটিক্যাল পার্টি কিভাবে চলবে, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, এবং এই যে বাংলাদেশের এখন সংবিধান আছে এটা অত্যন্ত ফল্টি। বাংলাদেশের এই সংবিধান স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি করে, স্বৈরতন্ত্র সৃষ্টি করে। কিভাবে বলি? প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর ভিতরে কোনো ব্যালেন্স নাই, প্রেসিডেন্ট ক্ষমতার কোনো ভারসাম্য নাই, প্রেসিডেন্ট ভার্চুয়ালি প্রধানমন্ত্রীর সার্ভেন্ট হয়ে যায়, প্রধানমন্ত্রীর অনুগত থাকতে বাধ্য হয়, কারণ তার কোনো কাজ নাই, সামান্য যে রুটিন কাজটা আছে। এক। দুই নম্বর হলো এই যে সংবিধান অনুযায়ী যে সরকার প্রধান, সে দলের প্রধান, সে সংসদ প্রধান, সে সরকার প্রধান, তো এটা তো স্বৈরাচারী হবেই। এই ফল্টগুলোকে বিবেচনায় নিয়ে একটা ব্যালেন্স সংবিধান করতে হবে, যাতে বাংলাদেশে ওই বিপ্লবের যে অবজেক্টিভ সেইটা সফল হয়, যে বাংলাদেশে আর কোনোদিন স্বৈরতান্ত্রিকতা, অপশাসন, দুঃশাসন, লুটপাটতন্ত্র, মাফিয়াতন্ত্র সৃষ্টি হতে পারে এবং এক লুটেরা তন্ত্র থেকে রাষ্ট্র আর এক লুটেরা তন্ত্রে কোনোভাবে না যেতে পারে। এক লুটেরা তন্ত্র থেকে যদি আর এক লুটেরা তন্ত্র রাষ্ট্র যায়, তাহলে এই বিপ্লব, এই যে মানুষ গণহত্যার শিকার হলো, এইটা সফল হওয়ার কোনো সুযোগ নাই। সেই জায়গায় হলো আমাদের কনসার্ন, সেই জায়গায় হলো এই মানুষের, এই দেশের মানুষের কনসার্ন। সেই জায়গাটা করার জন্য সবাই বলে কবে নির্বাচন হবে, তো সেই ক্ষেত্রে ডিপ্লোম্যাটিক কোরের সাথে কথা বলার সময় ইউনূস সাহেব এটা পরিষ্কার করেছে, তাদের সংস্কার এবং তাদের অবজেক্টিভ যখন অ্যাচিভ হবে তখনই তারা নির্বাচন দেবে। আমি মনে করি জনগণ এই কথা গ্রহণ করেছে। এখন আসি যে সুপ্রিম কোর্টে যে ঘটনা ঘটেছে, মামুন মাহবুব নাই, আমি এক মিনিট শেষ করব। যে আজকে এই বিপ্লবের এবং ফেসিস্ট সরকারের একটা ইয়ে ছিল মানুষের মুখ বন্ধ করা, অর্থাৎ ফ্রিডম অফ এক্সপ্রেশন ছিল না।
জি।
সো এই সেই মুখ বন্ধ করা এবং যে অভ্যুত্থান হলো, যে বিপ্লব হলো, সেখানে তো মানুষ যাতে কথা বলতে পারে, মুখ খুলে কথা বলতে পারে, সেইটি হলো একটা ওয়ান অফ the objectives. তো সুপ্রিম কোর্টের একজন ব্যারিস্টার সে তার ব্যক্তিগত ওপিনিয়ন প্রকাশ করবে, সেই জন্য আর একটা সন্ত্রাসী যে, আর একটা সন্ত্রাসী গ্রুপ যে তাকে আক্রমণ চালাবে, তাহলে তো সে ফ্যাসিস্টের দোসর, সে তো এই ফ্যাসিস্টের দোসর হিসেবে কাজ করেছে, যে কেবল অভ্যুত্থান করতে পারে নাই, এখনই মুখ বন্ধ করতে চায়। সেই জন্য আমি বলবো যে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতি এই সন্ত্রাসীদের সদস্যপদ এখনই বাতিল করা উচিত, এবং supreme court bar council তাদের লাইসেন্স বাতিল করা উচিত ইমিডিয়েটলি। তারা তো কোনো প্রো অ্যাক্টিভিজম দেখাতে পারে নাই। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন তাদের মেম্বারশিপ বাতিল করবে, আর বাংলাদেশ বার কাউন্সিল তাদের অ্যাডভোকেটশিপের লাইসেন্স বাতিল করা উচিত ইমিডিয়েটলি। এবং এইখানে কে কোন দল করতো সেইটা কোনো বড়, তাদেরকে ইমিডিয়েটলি আইনের আওতায় আনতে হবে। এবং এই সুপ্রিম কোর্টটাকে এই দলীয় লেজির ভিত্তিক রাজনীতি এমন জায়গায় নিয়ে গেছে, ভালো যে সমস্ত আইনজীবীরা তারা মনে করেন কোনো দল করবে না, প্র্যাকটিসে ভালো, লেখাপড়া করে, তারা কেন ডিএজি এজি হওয়ার সুযোগই থাকবে না। কে লাঠিয়াল ছিল, কে দুইটা মিছিল করছে, কে পদলেহন করছে, কে টাকা দিচ্ছে, সেইগুলো তারা ব্যস্ত। তাহলে তো আপনার রিফর্মসই হবে না যদি এই যারা এখন বেনিফিট পাচ্ছে আন্দোলনের, তাদের ওই লাঠিয়াল বাহিনী ছিল, তাদের যদি ডিএজি ইজি বানায়, তারা তো আইন জানে না, তারা তো প্র্যাকটিস করে না, তাদেরকে আপনি প্রোভাইড করতে চান অন্য জায়গায় প্রোভাইড করেন। আর আরশাব আরেকটা যে কথা বলছে যে তাকে 1 কোটি টাকা দিতে চেয়েছিল, তাহলে সুপ্রিম কোর্টে যে কথাটা ছড়িয়ে পড়ছে যে ইতিমধ্যেই 20 কোটি টাকা নাকি এখানে ঘুষ লেনদেন হয়েছে, সেই ঘুষ লেনদেনের সত্য কিনা সেইটা ইমিডিয়েটলি বার কাউন্সিল, এই বার অ্যাসোসিয়েশন একটা তদন্ত করা উচিত, অথবা প্রধান বিচারপতি একটা সুমোটো রুল দিয়ে একটি তদন্ত করা উচিত যে আসলে হয়েছে কিনা। যারা বিচারকের নামে অবিচার করেছে, দল দাসত্ব করেছে, যাদের প্রফেশনালিজম নাই, করাপশন করেছে অথবা নৈতিকতায় লিপ্ত, আমিও ব্যক্তিগত মনে করি they should leave, তাদের যাওয়া উচিত। এখন তাদেরকে যারা রক্ষা করতে চায় তারা তো স্বৈরাচারী দোসর, এবং এদেরকে ইমিডিয়েটলি এই যে যারা আইনজীবী ফোরামের নেতা ছিল, বার অ্যাসোসিয়েশন, বার কাউন্সিল এবং অ্যাজ এ হোল প্রধান বিচারপতি, তাদেরকে আইডেন্টিফাই করে ইমিডিয়েটলি তাদেরকে এই লিগ্যাল প্রফেশন থেকে শাট আউট করতে হবে, কিক আউট করতে হবে। এখানে বলে রাখি যে ইংল্যান্ডের মতো জায়গায় প্রতি বছর 3 থেকে 5% লয়ারের লাইসেন্স চলে যায় ফর প্রফেশনাল মিসকন্ডাক্ট অথবা প্রফেশনাল নেগলিজেন্স। সো আমাদের যদি ভালো জায়গায় যেতে হয়, উন্নত জায়গায় যেতে হয়, এই সমস্ত ভালো বিধানগুলো চালু করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং এই যে 53 বছরে যে সন্ত্রাসী কার্যক্রম সুপ্রিম কোর্টে ঘটেছে, এইটা একটা সুযোগ এনে দিয়েছে বার অ্যাসোসিয়েশন এবং বার কাউন্সিল সুমোটো এই সন্ত্রাসীদের বিরুদ্ধে কার্যকরী ব্যবস্থা নেওয়া, পিউনিটিভ অ্যাকশন নেওয়া।
আমরা শেষ করব।
ধন্যবাদ।